আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া বা জালি কুমড়া রেসিপি। এই রেসিপিটা খুবই অল্প মশলায় তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু এই রেসিপিটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আমি কিভাবে এই রেসিপিটা খুব অল্প মশলা তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে প্রায় আমি দুইটা শুকনো মরিচকে ছোট ছোট টুকরা করে দিয়েছি। শুকনো মরিচগুলোকে আমি তেলের মধ্যে হালকা একটু লালচে কালার করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি শুকনো মরিচের সাথে ভালো করে এখন তেলের মধ্যে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে ধনিয়া জিরার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এখন আমি সবগুলো মশলা কিন্তু নেড়ে চেড়ে দিব। আর এর আগে কিন্তু আমি মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে সবগুলো মশলা একসাথে ভালো করে মিক্স করে নেব আর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো করে জাল করে নেব। মশলাটা কষানোর জন্য যে পানি দিয়েছি পানিটার মধ্যে আমি মশলাটা ভালো করে কষিয়ে একদম তেলের উপর ভেসে আসা পর্যন্ত আমি কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি এই মশলাটার মধ্যে কিন্তু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে বেশি উঠছে ততক্ষণ আমি কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি যে আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়াটা এখন মশলার মধ্যে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু আমি কুমড়াটা এখন ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটার মধ্যে। এখন বাড়তি পানি ইউজ করা যাবে না। এই মশলাটার মধ্যে যত বেশি কষানো হবে কুমড়াটা খেতে কিন্তু তত বেশি স্বাদ হবে। এখন আমার সব ভালো করে মিক্স করা হয়ে গেছে। ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট আমি জাল করে নেব। এর মধ্যে কিন্তু কুমড়া থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এই পানিটার মধ্যে কিন্তু আমি ভালো করে আবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে দিয়েছি আর ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো একদম রান্নার জল। আর জলটা কিন্তু বুঝিয়ে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, কারণ কুমড়োর জিনিসটা হচ্ছে নরম আর এটা সিদ্ধ হতে কোনো সময় লাগবে না। আর এর মধ্যে থেকে কিন্তু অনেক পানি বের হয়ে আসবে। আমি জলটা মাখা মাখা অনুযায়ী দিয়েছি। আর এর মধ্যে উপরে দিয়ে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। এই যে এর মধ্যে কিন্তু আমার প্রায় এই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো রান্নাটা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। এই যে আমার তৈরি হয়ে গেল খুবই মজার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।